ঘরে পা রাখতেই আহির এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। চোখ আটকে গেল সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির উপর, নুহা। লাল রঙের সূক্ষ্ম জরির কাজ করা শাড়িতে সে যেন অনন্য এক দীপ্তিতে উদ্ভাসিত। হালকা সাজ তার সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কোমল গাত্রবর্ণে গহনার ক্ষীণ আভা মিশে এক মোহময় পরিবেশ সৃষ্টি করছে। আহির কিছুক্ষণের জন্য যেন ভুলেই গেল শ্বাস নিতে। নুহা ঠোঁটের কোণে এক চিলতে হাসি টেনে বলল, অবশেষে আসলেন। নুহার কণ্ঠে আহির বাস্তবে ফিরে এলো। দ্রুত চোখ সরিয়ে নিয়ে খানিকটা স্বাভাবিক ভঙ্গিতে বলল, আপনার পরিকল্পনা নষ্ট করার জন্য দুঃখিত। আপনার মনে হয় না আপনি ভুল করছেন? আপনি ভালো করেই জানেন এতে আব্বুর মান সম্মানের ব্যাপার ছিল। আমি সেটা আরও একবার নষ্ট হতে দিতে পারিনি, তাই এসব করেছি। নুহার দৃষ্টি মুহূর্তের জন্য তীক্ষ্ণ হয়ে উঠল। ধীর পায়ে এগিয়ে এসে বলল, ভুল? হ্যাঁ, একটা ভুল করেছি। অন্য কোথাও যাওয়ার কথা ভাবা উচিত ছিল। আমি ভেবেছিলাম এখানকার নাটক শেষ হলে ফিরে আসব, তাই বেশি দূর যাইনি। তবে আপনি এমন কিছু করবেন তা আশা করিনি। যাক সে কথা, মূল বিষয়ে আসি। আমি নিচে যাব, সবার সঙ্গে দেখা করব, তবে আমার একটা শর্ত আছে। নুহা ধীরে ধীরে একটি কাগজ এগিয়ে দিল আহির দিকে। চোখে নির্লিপ্ত এক অভিব্যক্তি, যেন এই কাগজ শুধু একটা শর্ত নয়, বরং একপাক্ষিক ঘোষণাপত্র। এগুলোই আমার শর্ত, বা হয়তো আপনার জন্য শাস্তি। তবে আপনি চাইলে শর্ত না মানতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। যদি শর্ত না মানেন, আমি এই মুহূর্তেই এই বাড়ি ছেড়ে চলে যাব। কেউ আমাকে আটকাতে পারবে না। তবে এতে মনে হয় না আপনার আর আপনার বাবার খুব একটা লাভ হবে। এতগুলো অতিথির সামনে মান সম্মানের তো একটা ব্যাপার আছে, তাই না? আমিও চাই না এমন কিছু করতে, আর আপনাকেও মানতে পারবো না। তাই আমার কাছে এটা লাস্ট অপশন মনে হলো। আহির কাগজটি হাতে নিল। ঠোঁটের কোণে মুচকি হাসির রেখা ফুটিয়ে কিছুক্ষণ চুপ থেকে অবশেষে শান্ত গলায় বলল, ঠিক আছে, আমি রাজি। নুহাকে ঘরে নিয়ে আসার পরপরই নিশি দ্রুত তার কাছে ছুটে এলো। তার চোখে বিভ্রান্তি আর বিস্ময়ের ছাপ স্পষ্ট। আপু, তুমি এসব কি করলে? সবার সামনে সবকিছু মেনে নিলে? তুমি আহির ভাইকে মেনে নিয়েছো, কিন্তু কেন? কি করেছো তুমি এসব? নুহা শান্ত চোখে নিশির দিকে তাকালো, যেন সে আগে থেকেই জানতো এমন প্রশ্ন আসবে। ধীরে কিন্তু স্থির কণ্ঠে বলল, নিশি, আমি যা করেছি ভেবে করেছি, তুই চিন্তা করিস না। এবার রফমিরের জালে তাকিয়ে ফাঁসাবো। নিশি বিস্ময়ে চোখ বড় করে তাকিয়ে থাকলো। তার ঠোঁট নড়ল যেন কিছু বলতে চায়, কিন্তু ঠিক তখনই দরজার ওপাশ থেকে গলার আওয়াজ এলো, নুহা আপু, দরজা বন্ধ করেছো কেন? দরজা খোলো। নুহা এক মুহূর্তে থেমে নিশির দিকে তাকালো, তারপর ধীর পায়ে এগিয়ে দরজা খুলল। দরজা খোলার সঙ্গে সঙ্গেই হুড়মুড় করে ঘরের ভেতরে ঢুকলো অনন্যা, ঈশান আর সালমান। তারা তিনজন দ্রুত দরজাটা আটক করে দাঁড়ালো। বাইরে থাকা আহিরের প্রবেশের পথ সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। নিশি হতবাক হয়ে বলল, এটা তোমরা কি করছো? অনন্যা হাসি সুরে বলল, আসলে আম্মু আর দাদি বলেছে আহির ভাই আজ থেকে এই ঘরেই থাকবে। সালমান মুচকি হেসে যোগ করল, আর যেহেতু এটা ওদের ফার্স্ট নাইট, তাই আমরা দরজা আটকালাম। নিশির চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এক ঝটকায় সামনে এসে উত্তেজিত কণ্ঠে বলল, অনন্যা, এসব কি করছিস? আর আহির ভাই এখানে থাকবে মানে? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার।
যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। তাহলে আমি কোথায় থাকব? সালমান কৌশলী হাসিতে বলল, আপনি মরুভূমিতে যান, আর নয়তো বনজঙ্গলে চলে যান। নিশি চোখ কুঁচকে তীব্র কণ্ঠে বলল, বনজঙ্গলে যাব মানে? বনজঙ্গলে তো আপনার মতো বাদরেরা থাকে। সালমান অনায়াস ভঙ্গিতে কাঁধ ঝাঁকিয়ে বলল, সাপেরা কি জঙ্গলে থাকে নাকি? নিশি ক্ষুব্ধ হয়ে বলল, আপনি আমাকে সাপ বললেন? সালমান হাসি চেপে রেখে বলল, কথায় কথায় না বুঝে ফোঁসফোঁস করেন, সাপ বলবো না তো কি ব্যাঙ বলবো? সালমানের কথায় নিশির চোখ জ্বলে উঠল আর আশেপাশে সবাই হাসিতে ফেটে পড়ল। ঈশান শান্ত গলায় বলল, থাম তোরা, যা করতে এসেছি সেটা কর। আর নিশি, তুই অনন্যার সাথে থাকবি, যদি সমস্যা হয় তাহলে কাল তোর জন্য আলাদা রুম রেডি করে দেব। আপাতত চুপ কর বোন। তারপর আহিরের দিকে তাকিয়ে বলল, আহির ভাই, টাকা বের করো। আহির ভ্রুকুচকে তাকালো, যেন ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা কোথায় গড়াচ্ছে। কিছুটা অবাক হয়ে বলল, তোরা তখন থেকে কি করছিস, আর এখন নিজের ভাইয়ের কাছ থেকে এভাবে টাকা নিবি? সালমান অনায়াস ভঙ্গিতে কাঁধ ঝাঁকিয়ে বলল, তোর কাছ থেকে নেব না তো কি তোর বাপের কাছ থেকে নেব? তাছাড়া এমন করছিস কেন আহির? 6 বছর পর বউকে পেয়েছিস, সেই খুশিতে তোর আমাদের ধরে ধরে টাকা দেওয়া উচিত। সালমান এক ঝলক হাসি দিল, তারপর চোখ টিপে যোগ করল, টাকা না দিলে কিন্তু ভেতরে ঢুকতে দেব না, ফাইনাল। ভাবি কিন্তু ঘরে আছে, এবার আবার বলিস না যে তুই যেতে চাস না। ঈশান খানিকটা চুপ থেকে বলল, হ্যাঁ আহির ভাই, এত বছর পর বিদেশ থেকে ফিরেছ, এইটুকু দাবি তো করতেই পারি। আর আগেরবার আমরা এই সুযোগ পাইনি, কারণ তুমি তো। ঈশান অর্থপূর্ণ একটা বিরতি দিল, যেন ইঙ্গিতপূর্ণ কিছু বলছে। তারপর গলায় সামান্য কৌতুকের সুর এনে বলল, এবার আর টাকা না নিয়ে তোমাকে বাসর ঘরে, মানে নুহার কাছে যেতে দিচ্ছি না। আহির বিরক্ত চোখে তাকালো, তোরা দুইজন কত লাগবে বল? অনন্যা তাড়াহুড়ো করে বলল, 10,000 হলেই হবে। আহির এক দৃষ্টিতে অনন্যার দিকে তাকালো, তারপর চোখ কুঁচকে বলল, অনন্যা, তুই 10,000 বানান করতে পারিস? অনন্যা ঠোঁট ফুটিয়ে বলল, ভাইয়া দাও না, অনেক রাত হয়ে গেছে। আহির এক দীর্ঘশ্বাস ফেলল, যেন এই ঝামেলায় জড়িয়ে পড়ার জন্য নিজেকেই দোষারোপ করছে। খানিকটা বিরক্ত গলায় বলল, আমার কাছে এখন টাকা নেই, গেস্ট রুমে ওয়ালেট আছে, সকালে নিস। সালমান সঙ্গে সঙ্গে মাথা নাড়ালো, যেন এই সিদ্ধান্ত কিছুতেই মানবে না। না না, তা হবে না, এখনই লাগবে, তুই আমাদের সাথে চল, এত ডেম্পারেট হচ্ছিস কেন ভাবির কাছে যাওয়ার জন্য?
আহির এক মুহূর্ত চুপ করে থাকলো, তারপর বুঝতে পারল এদের সঙ্গে তর্ক করে লাভ নেই। সামান্য হাসল, তারপর মাথা ঝাঁকিয়ে বলল, ঠিক আছে চল। সালমান আর ঈশান খুশিতে একে অপরের দিকে তাকালো। অনন্যা হেসে হাততালি দিল। নিশি অসহায়ের মতো তাকিয়ে থাকলো। আহির ঘরের ভেতরে পা রাখতেই সালমান দরজাটা ঠেলে বন্ধ করে দিল। মুখে দুষ্টু হাসি, চোখে কৌতূহলের ঝিলিক। All the best. Ahir খানিকটা অস্বস্তিতে দরজার দিকে একবার তাকালো, তারপর ধীর পায়ে সামনে এগিয়ে গেল। ঘর জুড়ে এক ধরনের চাপা নীরবতা, যেন বাতাসও নিঃশব্দে অপেক্ষা করছে। নুহা খাটে হেলান দিয়ে বসে আছে, হাতে ফোন, মনোযোগ তার স্ক্রিনে। আহির কয়েক কদম এগিয়ে এলে নুহা পাশে রাখা একটা বালিশ তুলে তার দিকে বাড়িয়ে দিয়ে নিস্পৃহ স্বরে বলল, দেখুন, এক ছাদের নিচে থাকতে হয়তো বাধ্য, কিন্তু এক বিছানায় আপনার সঙ্গে নো ওয়ে। আহির বালিশটা হাতে নিল, এক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকল, তারপর মৃদুস্বরে ফিসফিস করল, আমার বিছানা, আমার ঘর, আর আমাকেই বলে স্বর। নুহা ভ্রুকুচকে তাকালো, কিছু বললেন? আহির একটু হেসে বালিশটা হাতে নিয়ে সোফার দিকে এগোলো। বসতে বসতে কেবল একবার পেছন ফিরে তাকালো, চোখে কেমন যেন এক গভীরতা খেলা করছিল। বলছিলাম আপনাকে শাড়িতে অপূর্ব সুন্দর লাগে, আর একটা সুযোগ যখন পেয়েছি ভাবছি কাজে লাগাবো। নুহার হাত থমকে গেল, ফোনের স্ক্রিনে আর মনোযোগ থাকল না। অবাক হয়ে আহিরের দিকে তাকালো। সুযোগ বলতে এই লোক কি বোঝাতে চেয়েছে? পরের দিন সকালে নুহা ভার্সিটির জন্য প্রস্তুত হয়ে নিচে নামতেই আরিফা এক শীতল দৃষ্টিতে তার দিকে তাকালো, তীক্ষ্ণ দৃষ্টিতে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ? নুহা পিছনে ফিরে তাকিয়ে ঠোঁটে এক মৃদু হাসি ফুটিয়ে বলল, আপনি হঠাৎ এমন প্রশ্ন করছেন, আমি কোথায় যেতে পারি? আরিফা একটু কড়া গলায় উত্তর দিল, শুধু ভার্সিটি গেলেই তো হবে না, সংসারের দায়িত্বও তো নিতে হবে। নুহা কিছুটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, মানে? আরিফা তীক্ষ্ণ ভঙ্গিতে বলল, মানে রান্নাঘর থেকে শুরু করে এই বাড়ির সব দায়িত্ব তোমাকেই নিতে হবে। ছেলের বউকে সব বুঝিয়ে দিয়ে আমি এবার এসব কিছু থেকে মুক্ত হতে চাই। নুহা খানিকটা অবাক হয়ে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সিঁড়ি থেকে আহিরের গলা শোনা গেল, আম্মু, আজকের মতো ওনাকে ছেড়ে দাও, ওনার পরীক্ষা আছে, আগে সেটা দিয়ে আসুক, তারপর তোমার পরীক্ষা দেবে, তাই না নুহা? নুহা একবার আহিরের দিকে তাকালো, তারপর একটুখানি বিরক্ত হয়ে আরিফার দিকে ফিরে বলল, এখনকার মতো আপনার কোনো কথা আমি শুনতে পারবো না, সরি, ফিরে এসে যা বলার বলবেন, আপনার যা ড্রামা করা করবেন। বলেই দ্রুত পা বাড়িয়ে সোজা বেরিয়ে গেল। আরিফা রাগে ফুঁসতে লাগলেন। আহিরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুই এই মেয়ের জন্য আমাকে চুপ করালি? দেখলি তো মেয়েটার ব্যবহার কেমন? গ্রীষ্মের দুপুর যেন এক অলিখিত নিস্তব্ধতার পটে আঁকা একটা ছবি। আকাশের বুকে দীপ্তিমান সূর্য তার প্রখর তেজে চারপাশকে পুড়িয়ে দিচ্ছে, যেন এই পৃথিবীটা তার আগুনে ঝলসে উঠছে। মাঠের সোনালি ফসল, গাছের কচি পাতা, পথের ধুলোকণা সবকিছুই যেন সেই তপ্ত বাতাসে ক্লান্ত হয়ে নিস্তব্ধ হয়ে পড়ে আছে। বাতাসও যেন গাছের ছায়া এসে এক চুপচাপ শ্বাস ফেলে হাঁপিয়ে উঠেছে। নিচতলা থেকে ভেসে আসা আরিফা বেগমের কণ্ঠস্বর নুহার কানে পৌঁছালে সে এক ঝটকায় থেমে গেল। বিরক্তিকর রেখা ফুটে উঠল তার মুখে। ডাক উপেক্ষা করার ইচ্ছা থাকলেও বারবার সেই ডাক উপেক্ষা করা সম্ভব হলো না। অনিচ্ছা সত্ত্বেও ধীর পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামল সে। ডাইনিং টেবিলের চারপাশে সবাই ইতিমধ্যে বসে গেছে। নুহাকে দেখেই আরিফা বেগম ধীরে বললেন, কখন থেকে ডাকছি, এসো খাবার খেয়ে নাও। নুহা অনাগ্রহের সঙ্গেই উত্তর দিল, এত ডাকার কি ছিল, আমি তো আসতামই। তারপর টেবিলের দিকে এগিয়ে গিয়ে এক চুপচাপ টেয়ার টেনে বসে পড়ল। আরিফা বেগম কিছুক্ষণ নীরবে বসে রইলেন, যেন মনে মনে ঠিক করছিলেন কিভাবে কথা বলবেন। তারপর ধীরে কিন্তু দৃঢ়, তাই না, আমি আজকে আমার বোনের বাসায় যাচ্ছি, এখনই বের হব। তবে এবার এই সংসারের দায়িত্ব তোমাকে দিয়ে যাচ্ছি, দেখি কেমন সামলাও। আরিফা বেগম রমাকে ডাকলেন। রমা তৎক্ষণাৎ এগিয়ে এসে দাঁড়িয়ে পড়ল। রমা, আমি যে কয়দিন থাকি সেই কয়দিন এই বাড়ির দায়িত্ব নুহা আপামনির। রান্নাবান্না থেকে শুরু করে ঘরের অনন্যা বিষয়ও তার কাছেই জিজ্ঞেস করবে। রাতে কি রান্না হবে সেটাও আপামনি থেকে জেনে নিও। আমি একটু পর বের হব। রমা মাথা নত করে সম্মান দিয়ে হ্যাঁ বলল। আহির, তুই কবে ফিরছিস? শেহনাজ মীরের কথাটি কানে বাজতেই আহির থমকে দাঁড়ালো। ধীরে ধীরে পেছনে ফিরে তাকালো, চোখে বিস্ময়ের ছাপ। ফুফি, এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে আগেও কথা হয়েছে, আমি তো বলেইছিলাম। শেহনাজ মীর এবার সরাসরি আহিরের চোখের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ তুই বলেছিলিস, তবুও আমি আবার বলছি, তুই ফিরে যা আহির। তুই কি দেখছিস না তোর আসার পর থেকেই বাড়িতে ঝামেলা বেড়ে গেছে? তোর বাবা মা পাগলের মতো ওই ছোট্ট একটা মেয়ের ঘাতে গোটা রাজ্যের দায়িত্ব চাপিয়ে দিতে চাইছে। ও কেন এসব ঘরবাড়ি সামলাবে? ও তো কখনোই চায়নি তোর বউ হতে, তাও জোর জবস্তি করে তোর বাবা ওকে রীতিমতো বাধ্য করেছে। মেয়েটার জীবনের বাকিটুকু এখন শেষ হতে চলেছে, আর এই সব কিছু কেবল তোর ফিরে আসার জন্য হয়েছে। শেহনাজ মীর এক মুহূর্ত থামলেন, তারপর গভীর শ্বাস নিয়ে বললেন, তুই তো আমাকে কথা দিয়েছিলি আহির, যে তুই আর কখনো ফিরবি না। তুই সব ভুলে গেছিস? কেন এসেছিস? আহির চোখ বন্ধ করে এক মুহূর্ত থেমে রইল, তারপর ধীরস্বরে বলল, ফুফি, আমার সব মনে আছে। আজ থেকে 6 বছর আগে যখন পুরো বাড়ির লোক আমার কথা শোনেনি, তখন একমাত্র আপনিই ছিলেন যিনি আমাকে বুঝেছিলেন। আপনি আমাকে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন, বিদেশ যেতে সাহায্য করেছিলেন। বিদেশে থাকাকালীনও আপনি সবসময় আমাকে সাহায্য করেছেন, আমার পড়াশোনার খরচ বহন করেছেন। এই সব কিছুর জন্য আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। একটু থেমে আহির আবার বলল, কিন্তু আমি ইতালিতে থাকাকালীন প্রতিদিন আফসোস করেছি এটা ভেবে যে আমার আসা উচিত হয়নি। নিজের ঘর, নিজের কাছের মানুষগুলোকে ছেড়ে থাকতে যে যন্ত্রণা অনুভব করেছি তা শুধু আমিই জানি। অনেক চেষ্টা করেছি নিজেকে বুঝিয়ে নিতে। 6টা বছর পার করেছি, 6টা বছর পার করেছি এই ভেবে যে সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরে আমার মনে হলো নিজেকে জোর করে প্রিয় মানুষগুলো থেকে সরিয়ে রাখার চেয়ে বাড়ি ফিরে সবার কাছে মাপ চেয়ে নেওয়া ভালো। তারপর দৃঢ়কণ্ঠে বলল, আমি শুধু আপনাকে এতটুকু বলতে চাই, আমি জানি না কেন আমার ফিরে আসতে আপনি খুশি হননি, তবে আমি সরি, বাট আমি ঠিক করেছি আমি আর ফিরে যাব না। এতক্ষণে ঠান্ডা স্বরে কথা বলা শেহনাজ মীরের কণ্ঠে এবার প্রচণ্ড রাগ ঝরে পড়ল। তোর যা ইচ্ছা, তুই একদম তোর বাপের মতো হয়েছিস আহির, অকৃতজ্ঞ। বাবার মতোই সবার থেকে শুধু কেড়ে নিতে জানিস, অন্যদের কষ্ট দিতে জানিস। আহিরের মুখের দিকে আর একবারও না তাকিয়ে তিনি দ্রুত চলে গেলেন। আহির স্থির দাঁড়িয়ে রইলেন। চারপাশ নিস্তব্ধ হয়ে গেছে, অথচ তার মনে যেন এক ঝড় বইছে। আমি কেড়ে নিতে এসেছি? শেহনাজ মীরের কথাগুলো আহিরের মাথায় প্রতিধ্বনিত হচ্ছিল। সে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, যেন শব্দগুলোর প্রকৃত অর্থ বোঝার চেষ্টা করছে। আহির স্থির দাঁড়িয়ে রইল, মুখটা কঠিন, মুখটা কঠিন, দৃষ্টিতে এক অদ্ভুত শূন্যতা। শেহনাজ মীরের কথাগুলো এখনও তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, যেন প্রতিটি শব্দ বুকের গভীরে গেঁথে গেছে। ঠিক তখনই সালমান আর ঈশান এগিয়ে এলো।
সালমান কৌতূহলী দৃষ্টিতে আহিরের মুখের দিকে তাকিয়ে বলল, কি রে, তোর আবার কি হলো? ভাবি মেরেছে নাকি? সালমানের কথা শুনে ঈশান হেসে ফেলল, কিন্তু আহির কোনো প্রতিক্রিয়া দিল না। তার মুখে কোনো অভিব্যক্তি নেই। একেবারে নির্লিপ্ত কণ্ঠে বলল, তোর ফালতু কথা বন্ধ কর, সামনে থেকে সর। একপাশ দিয়ে বেরিয়ে যেতে চাইল সে, কিন্তু সালমান পথ আটকে দাঁড়ালো। শোন, তোকে একটা কথা বলার ছিল। ও আসতে চাইছে। ঈশান ভ্রুকুচকে বলল, ওটাকে? ইরিনা। আহিরের চোখে এক মুহূর্তের বিস্ময় খেলে গেল, কণ্ঠে স্পষ্ট অবিশ্বাস। ও হঠাৎ কেন আসতে চাইছে? সালমান দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখ ভাই, তুই তো জানিস আমার মা বাংলাদেশি। বাবা কাজের সূত্রে বাংলাদেশে এসে মাকে বিয়ে করেছিল। যদিও আমার নানুবাড়ির বাংলাদেশে বিশেষ কারণে আমার জন্মের পর কখনো এখানে আসা হয়নি। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল দেশটা দেখার, অবশেষে তোকে দেখে আমিও চলে এলাম। ইরিনারও অবস্থা একই রকম, ওর নানুর বাড়ি এখানেই, তুই জানিস। তুই চলে এসেছিস, আমি এসেছি, তাই ও আসতে চাইছে। আহির নিস্পৃহ কণ্ঠে বলল, ওকে বল ও যেন এখানে না আসে, বলবি আমি বারণ করেছি। এই কথা বলে আহির দ্রুত চলে গেল, যেন এই প্রসঙ্গে আর কোনো কথাই বলতে চায় না। সালমান হতাশ মুখে ঈশানের দিকে তাকালো। আরে কিন্তু আহির, ও তো অলরেডি মনে হয় আসার জন্য রওনাও দিয়ে দিয়েছে। নুহা সোফায় বসেছিল, তার চোখে স্পষ্ট অস্থিরতা আর রাগ, অথচ সে বাইরে থেকে সম্পূর্ণ শান্ত। রমা দ্বিধাগ্রস্ত পায়ে এগিয়ে এলো, ভয় মিশ্রিত কণ্ঠে বলল, আপামনি, দুপুরে কি রান্না হবে? যদি বলেন অনেক বেলা হয়ে গেছে, আপনি কি নিজে রান্না করবেন? নুহা তার দিকে তাকালো, গভীর দৃষ্টিতে কিছুক্ষণ নীরব রইল, তারপর ঠান্ডা অথচ ধারালো কণ্ঠে বলল, আপনি তো জানেন আমি রান্না করতে পারি না, আপনিই রান্নাটা করে দিন। কে কি রান্না করা যায় একটু ভেবে বলুন তো। রমা কিছুক্ষণ চিন্তা করে বলল, আসলে আপামনি ভাবি কইছে আহির বাবা অনেকদিন পর বাড়ি ফিরেছে, তাই যেন উনার পছন্দ মতো রান্না হয়। নুহার ঠোঁটে এক তীক্ষ্ণ বিদ্রুপের হাসি ফুটে উঠল, চোখের গভীরে খেলা করল এক ধরনের শীতল প্রতিশোধ স্পৃহা। ধীরকণ্ঠে বলল, তাহলে একটা কাজ করুন, চিংড়ি মাছের মালাইকারি, লাউ দিয়ে চিংড়ি আর শাক দিয়ে চিংড়ির একটা ভাজি করুন। আজকে আমার চিংড়ি মাছ খেতে খুব ইচ্ছা করছে। সেই কয়েকদিন ধরে নুহা লক্ষ্য করছে আহির চিংড়ি মাছ পছন্দ করেন না, এমনকি যতটা সম্ভব এড়িয়ে চলে। আজ নুহা ইচ্ছা করেই এসব রান্নার আয়োজন করল। তার ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি খেলা করছিল। রমা কিছুটা দ্বিধা নিয়ে বলল, কিন্তু আপামনি, আহির বাবার তো। কথাটা শেষ হওয়ার আগেই নুহা কঠিন দৃষ্টিতে তাকালো, গলায় একরকম অস্বাভাবিক শীতলতা এনে বলল, যা বলেছি তাই করুন। রমা আর কিছু বলার সাহস পেল না, শুধু নীরবে রান্নার কাজে লেগে গেল। নুহার নির্দেশ অমান্য করার সাধ্য তার ছিল না। রাত প্রায় 10টা। রফ মীর, শেহনাজ মীর, আফিয়া সবাই আগেই খেয়ে নিয়েছে। ঘর জুড়ে নেমে এসেছে এক গভীর নীরবতা। কিন্তু অন্যদিকে লুডো খেলার মত্ত বাকিরা হেসে গল্পে জমিয়ে তুলেছে আড্ডার আসর। হঠাৎ নুহার ডাক আসতেই সবাই খাবার টেবিলে এসে বসল। গরম ধোয়া ওঠা খাবারের সুঘ্রাণে টেবিলটা ভরে উঠেছে। অনন্যা বিস্ময়ে ভরা চোখে তাকিয়ে বলল, আজকের রান্না কি তুমি করেছ নুহা আপু? নুহা মাথা নাড়িয়ে বলল, না অনন্যা, রান্না করেননি। নুহা অবাক হওয়ার ভান করে হালকা হেসে বলল, কেন, আপনার পছন্দ হয়নি? আমি তো অনেক যত্ন করে রান্নাগুলো করিয়েছি। সালমান খেতে খেতে বলল, ভাবি, রান্নাটা দারুণ হয়েছে। কি রে আহির, ভাবি এত ভালোবেসে রান্না করেছে আর তুই অন্য কিছু খুঁজছিস?
আহির মুচকি হেসে বলল, তোর ভাবি যদি সত্যিই ভালোবেসে করে থাকে তাহলে আমারও কবুল। এরপর এক টুকরো চিংড়ি মুখে দিয়ে বলল, আসলে মজা তো হয়েছেই। নুহা খানিকক্ষণ ভেবে নিয়ে বলল, তাহলে আরেকটা দেই। আহির মুচকি হেসে দিয়ে বলল, দিন। সালমান সামনে বসা নিশির দিকে তাকিয়ে কৌতুক ভরা গলায় বলল, নিশি আমাকে আরেকটা দিন তো। নিশি স্বাভাবিক ভঙ্গিতে বলল, নিজেরটা নিজে নিয়ে খান। সালমান বলল, আপনি এত হিংসুটে কেন বলুন তো? অনন্যা হেসে সালমানের প্লেটে একটা চিংড়ি রেখে বলল, এবার ঠিক আছে? সালমান মুচকি হেসে বলল, ধন্যবাদ অরণ্যা। অনন্যা ভ্রুকুচকে বলল, কি? ঈশান খানিক বিরক্ত হয়ে বলে উঠল, সালমান ও অনন্যা। টেবিলের চারপাশে হাসির রোল উঠল। নুহা একটু অবাক হলো বটে, আহির এত সহজে সব মেনে নিল। নুহা ভেবেছিল আহির চিংড়ি মাছ পছন্দ করে না, তবে আহির দিব্যি হাসি মুখেই খাচ্ছে। আসসালামু আলাইকুম। পরবর্তী পর্বটা আজ রাত ৯টা বাজে পেয়ে যাবেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।